রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ইশারায় দুই মৃত শিশু জীবিত হওয়ার অলৌকিক ঘটনা আজ আপনাদের জানাবো। ইতিহাসের পাতায় এই ঘটনাটিকে সবচেয়ে অলৌকিক বলা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, Islam প্রচার ও প্রসারের লক্ষ্যে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একবার বিশিষ্ট সাহাবী জাবের রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়া করে এই গোলামের বাড়িতে দাওয়াত কবুল করে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াত কবুল করে নিলেন। জাবের রাদিয়াল্লাহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রী ও পুত্রদের খোঁজ খবর দিলেন, আজ আমাদের ভাগ্য খুলে গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া করে আমাদের বাড়িতে তাশরিফ নেবেন। এর চেয়ে আনন্দের ব্যাপার আমাদের জীবনে আর কি হতে পারে। তিনি তাদেরকে নিয়ে মহা আনন্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপ্যায়ন করার আয়োজনে লেগে গেলেন। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে সাজালেন, সুগন্ধি দ্রব্য ছিটিয়ে ঘরকে সুবাসিত করলেন এবং ঘরে পালিত খাসি জবাই করলেন। বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে খাসি জবাই করে নিজ হাতে তার চামড়া ছিঁড়িয়ে সুন্দর করে মাংস টুকরো টুকরো করে নিলেন। অতঃপর স্ত্রীর কাছে মাংস নিয়ে বললেন, যত্ন করে মাংসের টুকরোগুলো ভুনা করে নাও। স্ত্রীকে এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু বাড়িঘর তদারক করতে থাকলেন, কোথাও কোনো কাজ বাকি রয়ে গেল কিনা। মাঝে মাঝে রান্নাঘরে গিয়ে দেখলেন রান্না কত দূর হয়েছে। আবার বাড়ির সামনের রাস্তায় গিয়ে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন কিনা। ইতিমধ্যে জাবের রাদিয়াল্লাহু এর ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসির তালাশ করতে লাগলো। তারা দুই ভাই মিলে খাসিটিকে আদর যত্ন করে লালন পালন করত। বড় ভাই তাকে জানালো, নবীজির মেহমানদারি করার জন্য খাসিটিকে জবাই করা হয়েছে। ছোট ভাই বায়না ধরল, খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও। অগত্য বড় ভাই ছুরি হাতে করে ঘরের পেছনে গিয়ে বলল, এখানে খাসি জবাই করা হয়েছে। ছোট ভাই জানতে চাইল কিভাবে। বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বলল, তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাই। ছোট ভাই মাটিতে শোয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলল। বড় ভাই যখন দেখল ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, সে ছটফট করতে করতে এক সময় নিস্তেজ হয়ে গেছে, তখন বুঝল ব্যাপারটি কী ঘটেছে। আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী এক খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল। এদিকে জাবের রাদিয়াল্লাহর পুত্রদের খোঁজে বাড়ির পেছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন। অতঃপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন, তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো, বাচ্চাটিকে শুইয়ে দেই। স্ত্রীর রক্তমাখা সন্তানের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন। কিন্তু স্বামী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আজ আমাদের শোক প্রকাশ করার দিন নয়, আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন। অতঃপর ধৈর্য ধারণ করো, মুখে হাসি ফুটিয়ে তোলো। তারপর তারা দুজনে মিলে ছোট ছেলেকে কম্বলে মুড়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন।
স্ত্রী রান্নার কাজে মনোযোগ দিলেন। জাবের রাদিয়াল্লাহু বের হলেন বড় ছেলে আবদুল্লাহ খোঁজে। বাড়ির পেছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে জোরে হাঁক দিলেন। গাছের ওপর আত্মগোপন করে বড় ছেলে সব ঘটনা খেয়াল করছিল আর ভয়ে কাঁদছিল। পিতার ডাক শুনে ভাবল, এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে, ধরা পড়লে আর রক্ষা থাকবে না। পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে পাথরের সাথে আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ল। পিতা কাছে গিয়ে গায়ে হাত দিয়ে দেখলেন আবদুল্লাহর দেহে প্রাণের স্পন্দন নেই। বড় ছেলেকে কোলে তুলে তিনি বাড়ির ভিতরে আসলেন। স্ত্রীকে বললেন, বউ দেখো আমাদের আবদুল্লাহর অবস্থা, তুমি তাড়াতাড়ি আর একটি কম্বল নিয়ে এসো। বড় ছেলের অবস্থা দেখে মা পুনরায় আর্তনাদ করে উঠলেন। স্বামী তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধরো, আজ আমাদের দুঃখ প্রকাশের দিন নয়, আজ আমাদের পরম আনন্দের দিন। আজ যে আমাদের ঘরে রহমতুল্লিল আলামিন আসবেন। তারপর দুজনে মিলে বড় ছেলের লাশও কম্বলে মুড়ে ছোট ছেলের লাশের পাশে রাখলেন। স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন। যার নূরে সমগ্র মাখলুকাত পয়দা, সেই রহমতুল্লিল আলামিনের সামনে অশ্রু বিসর্জন দিলে তিনি দুঃখ পাবেন। তাই আনন্দিত হয়ে তারা নিজেদের কাজে নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। এদিকে জাবের রাদিয়াল্লাহু বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন। অল্প সময়ের মধ্যে নবীজিকে উটের পিঠে করে আসতে দেখা গেল। জাবের রাদিয়াল্লাহু আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন। পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন। নবীজির উটের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন। নবীজি জাবের রাদিয়াল্লাহর ঘরের সামনে উট থামিয়ে তার ডান পা মুবারক মাটিতে রাখলেন। বাম পা মুবারক এখনও নামতে বাকি। এমন সময় আল্লাহ বললেন, হে আমার পিয়ারা হাবিব, আমার দোস্ত, আপনি জাবেরের ছেলেদের সঙ্গে না নিয়ে খানা খাবেন না। অতঃপর নবীজি সাহাবায়ে কেরামের নিয়ে জাবের রাদিয়াল্লাহর ঘরে তাশরিফ নিলেন। তাদের সামনে জাবের রাদিয়াল্লাহর দস্তরখানা বিছিয়ে দিলেন। তার স্ত্রী খাবার বেড়ে দিলেন আর তিনি সেগুলো এনে মেহমানের সামনে হাজির করলেন। তারপর তিনি নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার খাওয়া শুরু করুন। তখন নবীজি বললেন, হে জাবের, তোমার ছেলেরা কোথায়? তাদেরকে ডাকো। জাবের রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে খেয়ে নিন, ছেলেরা এখন ঘুমিয়ে আছে, তাদেরকে আমি পরে ডাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বললেন, তোমার ছেলেদের ডেকে নিয়ে এসো, তাদেরকে সাথে নিয়ে খানা খাবো। জাবের রাদিয়াল্লাহু ও তার স্ত্রী হাত জোর করে পুনরায় আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খানা খেয়ে নিন, তারা এখন ঘুমিয়ে আছে, আমি তাদের পরে ডেকে দিব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, এইমাত্র আল্লাহ আমাকে নির্দেশ দিয়ে জানিয়ে গেলেন আমি যেন তোমার ছেলেদেরকে সাথে নিয়ে খানা খাই। নবীজির এই কথা শুনে জাবের রাদিয়াল্লাহু ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারলেন না।
তারা হাউমাউ করে কেঁদে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ছেলেদের কোথায় পাব? তারা তো এই জগতে বেঁচে নেই, তারা চিরতরে ঘুমিয়ে গেছে। নবীজি জানতে চাইলেন তাদের কি হয়েছে। তখন তারা নবীজিকে সমস্ত ঘটনা খুলে বললেন। তাদের দুঃখের কাহিনী শুনে সাহাবীরা কাঁদতে শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখেও পানি এসে গেল। তারপর নবীজি উঠে দাঁড়িয়ে জাবের রাদিয়াল্লাহুকে বললেন, তাদেরকে কোথায় রেখেছ? সেখানে আমাকে নিয়ে চলো। জাবের রাদিয়াল্লাহু নবীজিকে রান্নাঘরের পেছনে নিয়ে গেলেন। আল্লাহ নবী কম্বলে আবৃত দুই ছেলের মৃতদেহের ওপর তার দুই হাত মোবারক রেখে বললেন, হে জাবেরের ছেলেরা, তোমরা কি দেখো না তোমাদের আব্বা আম্মা আল্লাহর নবীকে কত ভালোবাসেন? আমি মনে কষ্ট পাবো বলে তোমাদের কথা তারা আমাকে জানায়নি। আমি তোমাদেরকে ডাকতেছি, তোমরা শীঘ্রই ওঠো, আমি তোমাদের সঙ্গে করে খানা খাবো। একথা বলে নবীজি যখন তাদের দেহে থেকে কম্বল সরিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তারা দুজন উঠে নবীজির কদম মোবারক জড়িয়ে ধরল। তখন নবীজির প্রেমে কেউ সুস্থির ছিলেন না, সবাই কাঁদতে কাঁদতে বেহুশের মতো হয়ে গেলেন। পরিস্থিতি শান্ত হলে নবীজি জাবের রাদিয়াল্লাহু এর দুই ছেলেকে নিয়ে খানা খেতে বসলেন। সবাইকে বললেন, মাংস খাবার পর হাড় চিবিয়ে না খেয়ে তা জমা করে রাখার জন্য। এভাবে সবার খাওয়া শেষ হলে নবীজি তার পবিত্র হাত খাসির হাড়ের ওপর রেখে বললেন, ওহে জাবেরের খাসি, তুমি কি দেখো না তোমার মনিব আমাকে কতখানি ভালোবাসেন? তুমি পুনরায় তোমার মনিবের হয়ে যাও। নবীজির এ কথা বলার পর খাসি জিন্দা হয়ে সামনে দাঁড়িয়ে গেল। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাসির দেওয়া বরকতে জাবের রাদিয়াল্লাহু সংসারে অভাব অনটন দূর হয়ে গিয়েছিল।